SP electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনে দেখা পাচ্ছ Usb music player ready করা হয়েছে, ডবল প্যানেল। তো এখানে মাস্টার ভলিউম করা আছে এবং এবি চেঞ্জিং করা আছে, মানে zone A zone B change করার জন্য একটা সিলেক্টার সুইচ আছে, আর হচ্ছে গিয়ে মাস্টার করা আছে। তো এটা পাওয়ার সুইচ আছে, ইন্ডিকেটার করা আছে, আর এটা হচ্ছে গিয়ে সিলেক্টার সুইচ। নিচে দিলে 1 নম্বর জোন, জোনে কাজ করবে, উপরে দিলে 2 নম্বর জোন কাজ করবে। আর এটা মাস্টার একদম গেন করা আছে, ঠিক আছে, সামান্য এতটাই ভলিউম দিলে সুন্দর প্রেসার হবে, ঠিক আছে। এটা গেন করা আছে, কোনো নয়েজ পাবে না। তো আর ব্যাকের ফিচার্সটা কী আছে বলে দিচ্ছি বন্ধুরা। তো ব্যাকে হচ্ছে গিয়ে RL করে চারখানা আউটপুট করা আছে বন্ধুরা, এখানে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে 1 নম্বর, এটা 2 নম্বর, RL RL করে আউটপুট করা আছে, ঠিক আছে। তো চারখানা আউট করা আছে। তো বন্ধুরা, এর কেমন কি কোয়ালিটি অবশ্যই একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে দেখাবো। তো এটা হচ্ছে গিয়ে যাচ্ছে মেদিনীপুর যাচ্ছে, ঠিক আছে। এর সঙ্গে আরও কিছু জিনিস আছে, একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দুখানা প্রেসার বোর্ড চেঞ্জিং আছে, একটা ডিভিডি চেঞ্জিং আছে, দুখানা horn presser bord যাবে, আর সঙ্গে এই Usb music প্লেয়ারটা যাচ্ছে মেদিনীপুরে। তো এর একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে দেখাচ্ছি কেমন কি কোয়ালিটি হচ্ছে বন্ধুরা। তো সংটা প্লে করে নিই। তো এখন হচ্ছে জোন 1, মানে এই চিপে চলছে এখানে, আর এখানে ব্লুটুথ কানেক্ট করা আছে, ঠিক আছে। জোন বিটা ব্লুটুথ করা আছে। তো বাজিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখা পাচ্ছ সামান্য ভলিউম দিলে পুরো গেন হাই করা আছে, ঠিক আছে, একদম হাই গেন করা আছে, ডিভিডির মতো প্রেসার হবে, তবে কোনো নয়েজ পাবে না, ঠিক আছে। আর এবার জোন বিটা হচ্ছে গিয়ে চালিয়ে দেখাচ্ছি।
R B Mix.
তো বন্ধুরা দেখলেন কেমন কি কোয়ালিটি আছে, পুরো হাই গেন করা আছে। তো যদি এরকম কারোর প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। এছাড়াও এখানে box presser board, horn presser board, বাড়িতে বানানোর জন্য ছোটো যে প্রেসার বোর্ডগুলো হয় 8 ইঞ্চি 10 ইঞ্চি বানানোর জন্য তৈরি করা হয়। এছাড়া বিভিন্ন রকম যে চেঞ্জিং হয়, presser board চেঞ্জিং, ডিভিডি চেঞ্জিংও তৈরি করা হয়। বা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেক সময় কাস্টমার নিজের মতো করে বলে যে আমার এরমটা লাগবে, তো সেটাও করা হয়। এছাড়া হ্যান্ডমেড amplifier ও তৈরি করা হয়, amplifier repairing ও করা হয়। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।